আসসালামু আলাইকুম, সবাইরে জানাইরাম। আর সবার জন্য আজকে ছোট্ট একটা ভিডিও নিয়া আইলাম, আশা করি সবার ভালা লাগবো। আমার প্রিয় লন্ডন শহর, কত সুন্দর ফুল দেখলে অনেক ভালো লাগে, তাই আমি ফুল তুলমু গেলে আমি রেকর্ড করি রাখি। আর আকাশের সীমানাটা দেখো কত সুন্দর, সাদা সাদা ওগুলা অনেক সুন্দর লাগে। ধন্যবাদ আমার প্রিয় ভাই বোন অকল, আমারে এত ভালোবাসার সাপোর্ট দিরায়, শুক্রিয়া সবার কাছে। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাতছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাতছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও। জেনে না শুনে, জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই, নাই, তোমার দয়ার সীমা নাই। সেই দয়া পেতে আজ আমি কাঁদি, আমি কাঁদিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাতছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। তো আমার প্রিয় ভাই বোন অকল, এত ভালোবাসার সাপোর্ট দিরায় তোমরা আমারে এগিয়ে যাওয়ার জন্য, তোমরারে অনেক ধন্যবাদ। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি। হবে নি। আসলে খুব ভালা লাগে। মেহমান ঘরো গেলাম, আর কি করলাম, মেহমান ঘরো গিয়া একটু ভিডিও করলাম। আসলে সুন্দর লাগলো দিনটা, আর ঘুরলাম, আর তোমাদের সাথে ভাই বোন অকল শেয়ার করলাম। তো অবশ্যই যারা ভালা লাগে একটা লাইক দিবায়, আর অবশ্যই যারা ভালা লাগে আমার সাথে যদি বন্ধুত্ব করো নাই, বন্ধুত্ব করতে পারবায়। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি, তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টান দিলে মালিক পারবে না বাঁচিতে, সুতোয় টান দিলে মালিক পারবে না বাঁচিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। তো মেহমান ঘরে খাওয়া দাওয়া করলাম, তো সেগুলো আর শেয়ার করি নাই, শুধু বাইরে একটু ঘুরলাম। আর বাইরের ফুলর গাছগুলা খুব সুন্দর লাগছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি। আর দিনটা অনেক গরম ছিল, ওয়েদারটা ভালা ছিল আর কি গিয়া। তো কিছু গরমের জন্য আকাশটাও দেখতে খুব সুন্দর লাগছে। তো মনে মনে চিন্তা করলাম যে ছোট্ট একটা ভিডিও করি, আমার ভাই বোনের সাথে শেয়ার দিব, আর তারার ভালা লাগবো। ধন্যবাদ সোনা ভাই বোন অকল যারা আমারে সাপোর্ট দিরায়। তো আজকের মতন বিদায় নেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে জানাই।